3 দিন 3 রাত আমরা ছিলাম, পুরো সময় অল্প কিছু সময় ঘুমের বাইরে বাকি পুরো সময় সফরে আমরা ঘুরে বেড়িয়েছি। আমরা দুটো দেশে গিয়েছি, কেনিয়া এবং উগান্ডা। আফ্রিকার এই অঞ্চলটাকে, বিশেষ করে যে অঞ্চলে প্রচুর পরিমাণ প্রাকৃতিক সম্পদ দিয়ে আল্লাহ তাআলা ভরপূর্ণ করে রেখেছেন, তাদেরকে কোণঠাসা করে রাখা, দুর্বল করে রাখা, মারামারি লাগায় রাখা, মারামারিতে লিপ্ত সব দলকে অস্ত্র সরবরাহ করা এবং সব জিয়ে রাখা এবং তাদেরকে নানাভাবে পেছনে ফেলে রাখা যাতে তারা উঠতে না পারে। তথাকথিত শান্তি রক্ষার নামে কঙ্গোর মতো একটা দেশ, এত অভাব, এত কষ্ট। আপনি অনলাইনে সার্চ করে দেখেন যে কঙ্গোতে এয়ারপোর্ট কয়টা, 65টা এয়ারপোর্ট, যে দেশে মানুষ খাইতে পায় না। পশ্চিমা লুটেরারা যারা আপনাদেরকে আমাদেরকে সারাদিন মানবাধিকার, ভালো মানুষ হওয়ার সবক শিখায়, ভদ্র সাজায়, আপনারাও তাদেরকে অনেক ভদ্র মনে করেন। তার দেশে যাওয়ার জন্য আমরা সবাই লালায়িত, থাকার জন্য, রেসিডেন্ট হওয়ার জন্য অস্থির। তাদের বাস্তব চিত্র হলো এখানকার যে খনিজ সম্পদ আছে, স্বর্ণ, হীরা, আরো যে সমস্ত মাটির নিচে থাকা সম্পদ আছে, এগুলো লুট করার জন্য পশ্চিমারা সব দেশ আলাদা আলাদা নিজস্ব এয়ারপোর্ট বানায় নিচ্ছে। এদেশের একটা এয়ারপোর্ট, ওই দেশে আলাদা এয়ারপোর্ট, ডাইরেক্ট এসে নিজের এয়ারপোর্টে নেমে লুট টুট করে সেগুলো বিমানে করে নিয়ে আবার নিজের দেশে নিয়ে যাচ্ছে। নানা সফর করে পুরো দেশের এক মাথা তার এক মাথা চষে বেড়াইছি, শহরের এই প্রান্ত থেকে প্রান্ত বারবার চষে বেড়াইছি। কোথাও আমাদের ঢাকা শহরের মতো ময়লার বাগান দেখি, রাস্তাঘাটগুলো আমাদের চাইতে বহুগুণ বেশি পরিচ্ছন্ন দেখেছি, অনেক বেশি পরিচ্ছন্ন দেখেছি। একটা জায়গায় হর্ন সাধারণত শোনা যায় না, কেউ হর্ন বাজায় না। উগান্ডারা নিয়ে হাসাহাসি করবেন না, নিজের দেশ নিয়ে হাসাহাসি করবেন, এবার ঠিক করেন। সেখানে মাদ্রাসাগুলোতে পড়াশোনার মান গড়ে আমাদের দেশের যে কোনো মাদ্রাসার চাইতে অনেক ভালো। সফর মানুষের চোখের অনেক কিছুকে খুলে দেয়। আমরা উন্নত দেশগুলোতে, ধনী দেশগুলোতে, সচ্ছল দেশগুলোতে প্রায় তো সফর করি, কিন্তু দরিদ্র অঞ্চলে সফর করার সুযোগ আমাদের হয় না। যারা দাওয়াতের কাজ করতে চান, যারা কি বিশ্বব্যাপী দাওয়াতের কাজ করতে চান, তারা সে সমস্ত দেশে দাওয়াতি কাজ করতে পারেন। উগান্ডার মতো দেশে আমাদের দেশের 4-5টা এনজিও, বাংলাদেশের 4-5টা এনজিও উগান্ডার মতো দেশে কাজ করে এবং সুদের বিশাল জাল তারা বিছাই দিচ্ছে। খারাপ মানুষ তারা, অথবা সবচাইতে দুর্বল মানুষ তারা, অথবা সব দিক থেকেই তারা পিছিয়ে। এটা ঠিক যে তারা অনেক দিক থেকে পিছিয়ে আছে, কিন্তু বহু দিক থেকে আমাদের চাইতেও এগিয়ে আছে, এ বিষয়টা আমরা অনেকে জানি না। আল্লাহ রাব্বুল আলামিন প্রাকৃতিক সৌন্দর্যের যে নিয়ামত তাদেরকে দিয়েছেন তা পৃথিবীর অন্য অনেক দেশের মানুষকে দেননি, সেটা আমরা অনেকেই জানি। একটা দেশের মানুষের পরিপূর্ণ মূল্যায়ন বা প্রকৃত অবস্থা পুরোপুরি 2, 4, 10, 20 দিন বা কিছু সময় সেখানে থাকলেই মন্তব্য করা কঠিন, কারণ এর বিপরীত চিত্র থাকে। কিন্তু পৃথিবীর পরাশক্তিগুলো প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ অথচ দরিদ্র। এ অঞ্চলের মানুষকে লুট করার জন্য এবং আরও নানাবিধ টার্গেটকে সামনে রেখে তাদেরকে সবসময় কোণঠাসা করে রাখা, দুর্বল করে রাখা, পিছিয়ে রাখা, এগুলো তাদের নিয়মতান্ত্রিক যে ষড়যন্ত্রমূলক কার্যকলাপ আছে, ভদ্রতার ভেকধারী পশ্চিমাদের যে নিয়মিত যে সমস্ত কূটচাল আছে, ভূ রাজনৈতিক তাদের যে কৌশল আছে, সেটার অংশ হলো যে এই আফ্রিকার এই অঞ্চলটাকে, বিশেষ করে যে অঞ্চলে প্রচুর পরিমাণ প্রাকৃতিক সম্পদ দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে রেখেছেন, তাদেরকে কোণঠাসা করে রাখা, দুর্বল করে রাখা, মারামারি লাগায় রাখা এবং মারামারিতে লিপ্ত সব দলকে অস্ত্র সরবরাহ করা এবং সব জিইয়ে রাখা এবং তাদেরকে নানাভাবে পেছনে ফেলে রাখা যাতে তারা উঠতে না পারে। কিন্তু এরপরও সেখানকার মানুষের সরলতা, বিশেষ করে আমাদের দেশের মানুষ, আমরা দুটো দেশে গিয়েছি, কেনিয়া এবং উগান্ডা। তো উগান্ডা সম্পর্কে আমাদের দেশের মানুষের মন মানসিকতা হলো, বিশেষ করে তরুণ প্রজন্ম উগান্ডা নিয়ে মজা করতে বেশ পছন্দ করে। কিছু হলে উগান্ডার কথা নিয়ে আসি আমরা, না? প্রথম যখন উগান্ডা থেকে দিনী প্রোগ্রামের জন্য, যদিও সেখানে বাংলাদেশি সোসাইটি খুবই ছোট, তারা যখন যোগাযোগ করেছে, আমি চিন্তা করলাম আদৌ যাবো কিনা। উগান্ডা শুনলেই মনে হয় হাসি হাসি, এরকম একটা ব্যাপার। অথচ তাদের অনেক ভালো দিক আছে যেগুলো আমাদের নাই। আমরা নিজেদের নিয়ে ট্রল করা উচিত অনেক ক্ষেত্রে। এর মধ্যে একটা বিষয় শুধু তারা না, তারা সহ আমরা যে কয়টা দেশ, ইথিওপিয়া, কেনিয়া, উগান্ডা, যে কয়টা দেশের মানুষের সাথে দেখার মেশার সুযোগ হয়েছে, তাদেরকে মনে হয়েছে যথেষ্ট সহজ সরল। প্রত্যেকটা সমাজে ভালো মন্দ মানুষ আছে, কিন্তু আমাদের মতো উপর দিয়ে মিষ্টি মিষ্টি কথা আর ভিতর দিয়ে চিটারি বাটপারে ভরা, এই টাইপের মানসিকতা বোধহয় পৃথিবীর খুব কম দেশেই আছে। বিশেষ করে এই আফ্রিকার এই অঞ্চলে, যেখানে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা দেশেই মুসলিমদের এভারেজ 15, 20, 25, 30% পর্যন্ত মুসলমান আছে। কোনো কোনো দেশে তো একেবারে বেশিরভাগই মুসলমান, পুরো দেশটাই মুসলমানের ভরা। এবং তারা যারা ইসলাম প্র্যাকটিস করে তারা আমাদের মতো খুব কম। আমি আবারও বলছি যে এটা আমাদের অল্প দিনের সফরের মূল্যায়ন, এর ব্যতিক্রম চিত্র থাকতে পারে, কি আমাদের চোখের দেখা, আমাদের উপলব্ধি যেটা, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মুসলমান তো আসলে ধরি মাছ নাছুই পানি বা চিটার বাটপার টাইপের মুসলমান হতে পারে না। মুসলমান সলিড হবে। জান্নাত এবং জাহান্নামের এই ধারণাটা তো পরিষ্কার ধারণা। তাহলে আমার অবস্থান, আমাদের জীবন ধারণের পদ্ধতি, আমাদের আমল, আমাদের সবকিছু পরিষ্কার হইতে হবে। আমি মুসলমান আবার দুনিয়ামুখী, আমি মুসলমান আবার আমি হালাল হারামের বাজ বিচার করি না, তাহলে এটা কোন ধরনের মুসলমান হলো? আমাদের মধ্যে এই ভেজাল মুসলমানের পরিমাণ সবচাইতে বেশি। তাদের মধ্যে যারা ইসলামকে প্র্যাকটিস করে তারা খুব সিরিয়াস প্র্যাকটিস করে, খুব সিরিয়াস দিনদার। মিশনে যে সমস্ত আমাদের ভাইরা যেয়ে থাকেন, সেটা পুলিশের হোক, আর্মির হোক, অন্যান্য বাহিনীগুলোর হোক, তাদের অনেকের কাছ থেকে আমি বহুবার শুনেছি, কতবার শুনেছি গুনে শেষ করতে পারবো না। তারা বলেছেন যে যে সমস্ত জায়গায় তারা এই তথাকথিত শান্তিরক্ষী মিশনে যান, সেখানে মুসলমানদের যে জীবন ধারণের পদ্ধতি, তাদের যে আল্লাহর প্রতি ভরসা, তাদের যে অল্পে তুষ্টি, এগুলো আমরা কল্পনাও করতে পারি না। হজ এবং উমরা যারা যান তারা দেখবেন যে ওখানে আফ্রিকান মুসলমানদের দেখলে মনে হয় পৃথিবীর সবচেয়ে দরিদ্র মানুষ, কিন্তু মসজিদে নববীতে, মসজিদে হারামে, আমলে, ইবাদতে, রোনাজারিতে দেখবেন তারা সবচাইতে এগিয়ে। এবং অল্পতে খুশি হওয়া, মানুষ যখন অভাবী হয় আসলে তার চাহিদা অনেক কম থাকে। একটা ক্যান্ডি দিলে একটা বাচ্চা এত খুশি হয়ে যাচ্ছে, একজন বড় মানুষ এত খুশি হয়ে যাচ্ছে, আমাদের দেশে চিত্র কল্পনাও করা যাবে না। আমরা যারা নিজেদেরকে গরিব মনে করি, অভাবী মনে করি, আমরা যদি তাদের সাথে তুলনা করি তাহলে আমরা নিজেদেরকে অনেক ধনী মনে করব, অনেক সচ্ছল মনে করব। আমাদের অভিযোগের শেষ নাই। অনেকের অভিযোগ আছে যে আমার চাকরি নাই বা ভালো উপার্জন নাই বা যা আছে সেটা দিয়ে আমি ভালো করে চলতে পারি না। এই যে ভালো করে চলতে পারি না, এই মানুষগুলোকে তাদের সাথে যদি আমরা তুলনা করি তাহলে আমরা দেখতে পাবো যে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামতের মহাসমুদ্রে রেখেছেন। এত নিয়ামতের মধ্যে আমরা আছি যেগুলো কল্পনা হয়তো করতে পারবো না। তাদের সমাজের মধ্যে দারিদ্র অনেক, গরিব মানুষ অনেক, মানুষের জীবন মান অনেক সাধারণ। এত কিছুর পরও তারা হাসি খুশি বেশিরভাগ মানুষ। একেবারে গ্রামকে গ্রাম পুরো চষে বেরিয়ে আমরা যা দেখেছি মনে হয়েছে যে মানুষগুলো যথেষ্ট হাসি খুশি, মানুষের সাথে মিশুক প্রকৃতি, হাসতে পছন্দ করে। গায়ের রং তাদের কালো, কিন্তু পরিবেশ এত পরিচ্ছন্ন। আমি অবাক হলাম যে উগান্ডা নিয়ে আমরা হাসাহাসি করি, সেখানে কোনো ময়লার বাগান আমরা দেখিনি। কোথাও থাকলেও থাকতে পারে, বাট আমরা এত ট্রাভেল করেছি, টানা সফর করে পুরো দেশের এক মাথা তার এক মাথা চষে বেড়াইছি, শহরের এই প্রান্ত থেকে প্রান্ত বারবার চষে বেড়াইছি, কোথাও আমাদের ঢাকা শহরের মতো ময়লার বাগান দেখি, রাস্তাঘাটগুলো আমাদের চাইতে বহুগুণ বেশি পরিচ্ছন্ন দেখেছি, অনেক বেশি পরিচ্ছন্ন দেখেছি, ময়লার কোনো বাগান খেয়াল করিনি। এবং আমি তো অবাক হয়েছি, সামনে তাদের নির্বাচন উগান্ডার মানুষের, তো এমপি ইলেকশনের জন্য পোস্টার যথারীতি তারা ব্যবহার করছে, প্রচার প্রচারণা চলছে, কিন্তু পুরো রাজধানী কাম্পালা, আশপাশে অন্যান্য শহর ঘুরে দেখলাম কোথাও একটা জায়গায় কারোর ওয়ালে একটা পোস্টার, একটা সিঙ্গেল পোস্টার আমাদের কারোর চোখে পড়েনি। স্থানীয় প্রবাসী বাংলাদেশদের জিজ্ঞেস করলাম, উগান্ডা উগান্ডা নিয়ে এত মজা করি আমরা, কই, এখানে তো কারোর ওয়ালের মধ্যে রাজনৈতিক নীতিবাক্য লিখতে কাউকে দেখলাম না, কারোর দেয়াল দখল করা, দেওয়াল লিখন করা, এগুলো তো নেই। তো বললে এগুলো কোথাও নেই, নির্দিষ্ট জায়গা আছে, সেখানে সুন্দর করে পোস্টার সাঁটানো আছে, ছবি সংবলিত এমপি পদপ্রার্থীদের, বাস এটাই প্রচার প্রচারণা। এর বাইরে যত্রতত্র প্রচার প্রচুর আছে, সেখানে যদিও স্বৈর শাসক আছে দীর্ঘদিন, কিন্তু প্রচার প্রচারণা আছে, প্রচার প্রচারণা বিরোধীদের, সরকারিদের সবারই আছে, বাট কারোর ওয়াল দখল করে প্রচার প্রচারণা, তারপরে নির্বাচন আসলে ওই যে সুতা দিয়া পোস্টার দিয়া পুরা এলাকা ছেয়ে ফেলা, এই যে নোংরামো, এই যে পরিবেশ দূষণ, এই যে পরিবেশ নষ্ট করা, যারা দেশের সেবা করার প্রতিশ্রুতি দেয় আমাদেরকে, সেই রাজনীতিবিদরা সব দলের নেতারাই, কোনো দল বাদ নাই, যেই পরিমাণ পরিবেশ তারা নষ্ট করে, যে পরিমাণ কানটাকে ঝালাফালা করে ফেলায়, তাদের নীতিবাক্য শুনাতে শুনাতে মাইক দিয়ে আসতেছে সামনে নির্বাচন, আবার হয়তো শুরু হবে সে অত্যাচার। আমরা সাধারণ জনগণ অতিষ্ঠ, কি সেবা তারা করবে তা নির্বাচনের আগেই বোঝা যায়। আমি সব দলের কথা বলছি, বাংলাদেশের গোটা রাজনৈতিক কালচারই একরকম, কোনো দলের বাইরে নেই, ইসলামিক দলগুলোর বাইরে নেই, সব এক। যে আমরা জনগণকে বিরক্ত করে তারপর রাজনীতি করি, যে ঘন্টা নিয়ে হাসাহাসি করি তাদেরকে তো আমরা এগুলো দেখি না। আচ্ছা, এর বাইরে রাস্তাঘাটে জ্যাম, বিশাল লম্বা লম্বা জ্যাম শহরে, রাজধানীতে একটা লোককে 3 দিন 3 রাত আমরা ছিলাম, পুরো সময় অল্প কিছু সময় ঘুমের বাইরে বাকি পুরো সময় সফরে আমরা ঘুরে বেড়িয়েছি। একটা জায়গায় হর্ন সাধারণত শোনা যায় না, কেউ হর্ন বাজায় না। উগান্ডারা নিয়ে হাসাহাসি করবেন না, নিজের দেশ নিয়ে হাসাহাসি করবেন, এবার ঠিক করেন। আর আমাদের প্যাঁ প্যাঁ চোটে রাস্তা চলাই যায় না, থাকাই যায় না। তো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অনেক ভালো জিনিস দিয়েছেন, অনেক সুশৃঙ্খল, তুলনামূলক আমাদের চাইতে তারা সুশৃঙ্খল। ব্যতিক্রম কিছু বিষয় নিশ্চয়ই আছে, কিন্তু এভারেজে ধরলে আমাদের চাইতে অনেক বেশি তারা সুশৃঙ্খল। মাদ্রাসা যেগুলো, সেগুলো আরো বেশি অবাক করেছে আমাদেরকে। আপনারা অনেক অনেক মাদ্রাসার সাথে জড়িত, মাদ্রাসাগুলোতে পড়ালেখার যে মান গড়ে, যে কয়েকটা জায়গায় আমরা গিয়েছি, ভাত তো সবগুলো টিপা লাগে না, কয়েকটা টিপলে হয়। তো এই কয়েকটা জায়গা দেখার পরে আমাদের কাছে মনে হয়েছে যে সেখানে মাদ্রাসাগুলোতে পড়াশোনার মান গড়ে আমাদের দেশের যে কোনো মাদ্রাসার চাইতে অনেক ভালো। আমি তো অবাক হয়েছি তাদের আরবি ভাষা, তারপরে ইংলিশ, এগুলোর যে মান, যে কোয়ালিটি, বিশেষ করে ছাত্রদের, ছোট ছোট বাচ্চাদের আরবি যে দক্ষতা, সেটা অবাক করার মতো। মনে হয় যে কোনো অ্যারাবিয়ান টিচার দিয়ে তারা পড়াশোনা করে, অথচ তাদের স্থানীয় আলেমরাই তাদের পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনার মান অসাধারণ।
জীবনমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দিয়েছেন, তারা কোথায় আছে আর আমরা কোথায় আছি, এটাকে কম্পেয়ার করার জন্য তাদের জীবন মানের বিষয়টাকে একটু আনতে চাই। আর এটাই হলো মূল আমার আলোচনার মূল বিষয় এবং মূল ফোকাসের জায়গা। সেটা হলো, আমরা একটা মাদ্রাসায় গিয়েছি, সেখানে ছাত্রদের তেলাওয়াত শুনলাম, তাদের সাথে কথা বললাম এবং তারা কোথায় থাকে সেটা দেখার চেষ্টা করলাম। পরে দেখা গেল যে একটা বালতির নিচে, বালতির তলায় কিছু কাঁচা কলার পেস্ট মানে ভর্তা, এটা বালতির ধরেন একটা বড় অংশ অর্ধেকের মতো হয়ে গেছে। তো এই যে কলার ভর্তা, এটাই তারা লবণ দিয়ে আপনার বাটিতে করে নিয়ে খাচ্ছে, এটাই তাদের খাবার, সাথে অন্য কিছু নেই। এবং সারা দেশ দাঁড়িয়ে আছে একরকম কলার উপরে, কাঁচা কলা পাকা কলা এটার উপরে থাকে। মাদ্রাসাগুলোতে এটা খেয়ে থাকছে। আমাদের মাঝার ছেলেদের অভিযোগের শেষ নাই যে ভাতের সাথে ডাল দেয়, ডালটা সরসরা পানি, অজু করা জায়েজ হবে কিনা এটা নিয়ে প্রশ্ন ওঠে। এত পাতলা পানি, ভাতের সাথে তো ডাল পাইছেন, ওরা ভাতই পাচ্ছেন, কলা সিদ্ধ। এক মাদ্রাসায় আমরা, মাদ্রাসার মসজিদে আমরা এশার নামাজ পড়লাম, একটু পরে গেছি জামাত শেষ হওয়ার পর। তো নামাজের পরে দেখলাম মসজিদের পাশেই বাচ্চারা, মাদ্রাসার ছেলেরা খাবার খাচ্ছে। তো কি খাচ্ছে একটু কাছে গিয়ে দেখলাম, দেখি যে পাউরুটি এটা লাল চার মধ্যে চুবাচ্ছে আর খাচ্ছে। তো আমরা ধরেই নিছি যে এটা সন্ধ্যার নাস্তা হবে, পাউরুটি দিয়ে চা দিয়ে খাচ্ছে। জিজ্ঞেস করলাম, এটা কি তোমাদের সন্ধ্যার নাস্তা? বললো না, আরবিতে বললো না, এটা আমাদের রাতের খাবার। আমি কি রাতের খাবার পাউরুটি, এক পিস বা দুই পিস পাউরুটি একটু লাল চায়ের মধ্যে চুবায় খাচ্ছে, এটা রাতের খাবার। তখন আমি বললাম, তোমাদের অফিসে চলো, তোমাদের দায়িত্বশীল কারা আছে। তো গেলাম তাদের অফিসে। অফিসে গিয়ে দেখলাম একটা লোক বসা, তাকে জিজ্ঞাসা করলাম আরবিতে যে এরা বাচ্চারা যে রাতে খাচ্ছে এটাই কি তাদের রাতের খানা? বলছে হ্যাঁ, এটাই রাতের খাবার। বললাম দুপুরে তাহলে আমি ভাবছি তাহলে দুপুরে মনে হয় টাইট করে খায়, রাতে আর খাওয়া লাগে না। তো জিজ্ঞেস করলাম দুপুরে কি খায়? বললো দুপুরে সেম খায়, এই জিনিসটাই খায়। বললাম পাউরুটি পানিতে চুবায় খায়া জীবন ধারণ করা যায় এবং সেটা সারা বছর একইভাবে, এটাও কি সম্ভব? আমাদের দেশে এত গরিব মানুষ কে আছে বলেন যে সারা বছর শুধু পাউরুটি পানি চুবায় খায় থাকে? নাই। আমরা নিজেদেরকে অনেক গরিব, যারা অনেক অভিযোগ করেন আল্লাহর কাছে যে আল্লাহ আমার এটা নাই সেটা নাই, তারা যদি ওদের সাথে তুলনা করেন তখন মনে হবে আপনি মহারাজা। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার ক্ষেত্রে আমাদেরকে বিভিন্নভাবে উৎসাহিত করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পরিষ্কার বলা হয়েছে, আমরা যেন দুনিয়ার ক্ষেত্রে আমাদের চাইতে যারা কষ্টে আছে তাদের দিকে তাকাই, তাহলে কি হবে? আল্লাহ তাআলার প্রতি শুকরিয়া এবং কৃতজ্ঞতা আমাদের আসবে। তো জিজ্ঞেস করলাম যে তোমাদের এখানে তো সবজি খুব দাম নাই, যেখানে সেখানে সবজি হয়, আফ্রিকার মাটি ভালো, যেখানে সেখানে গাছপালা হয়, তো তোমরা সবজি কেন খাচ্ছ না? বলে যে আসলে সবজি কেনার মতো টাকাও মাদ্রাসার নাই। তো বললাম যে গোশত সেখানে অনেক কম দাম, খাসি গোশত 300-400 টাকা কেজি বাংলাদেশি টাকা, গরু গোশত এরকম 300 টাকা কেজি, 250 টাকা, 400 টাকা কেজি। তো বললাম এত সস্তা গোশতের দাম তোমাদের এখানে, তো গোশত তো তোমরা মাঝে মধ্যে খেতে পারো। বলো যে সপ্তাহে একদিন শুক্রবারে গোশত খায়। গোশত কি পরিমাণ খায় সেটা জানি না। তবে আরেকটা মাদ্রাসায় গেলাম, সেটা এতিমখানা, বেশিরভাগই এতিম। তো ওই এতিমখানাতে 45-50 জন এতিম আছে, এর বাইরে মনে হয় সামান্য কিছু বাচ্চা থাকতে পারে। ওদের সাথে আমরা কিছু সময় বসলাম, কথা বললাম, তেলাওয়াত শুনলাম, পড়াশোনার খোঁজ খবর নিলাম, কি খায়, কিভাবে জীবনযাপন করে জানলাম। এরপরে আমাদের সাথে যারা ছিলেন, সফর সঙ্গী যারা ছিলেন, কেউ আমেরিকা থেকে আসছেন, কেউ জাপান থেকে আসছেন, কেউ দুবাই থেকে গেছেন, কেউ বাংলাদেশ থেকে আমার সাথে গেছেন। আমাদের সফর সঙ্গী যারা ছিলেন তাদেরকে উদ্বুদ্ধ করলাম যে আমরা সবাই যার যার সাধ্য অনুযায়ী কিছু দান করি। তো সেটা দিয়ে তাদেরকে দুই বেলা খাবারের জন্য ব্যবস্থা, এক মাসের খাবারের ব্যবস্থা, এটা আমরা করার উদ্যোগ নিলাম। তো ওরা খাবারের ব্যবস্থা করে যে ছবি পাঠাইছে, সে ছবিতে দেখা গেল যে একটা প্লেট, যে প্লেটে খাবার আমাদের দেশে ভালো খানাওয়ালা মানুষ একজনে খেতে পারবে এরকম খাবার, সেটা 6টা বাচ্চা খাচ্ছে। এটা হলো তাদের সবচেয়ে ভালো করে খানা, যে 2-3 পিস গোশত 6টা বাচ্চা খাচ্ছে। এরপর এত কষ্ট করার পর, এত স্ট্রাগল করার পর তাদের পড়ালেখাতে কোনো কমতি নেই। আমার উপলব্ধি হয়েছে কোনো কোনো সময় অর্থ, সম্পদ, দুনিয়াবি ভালো অবস্থা, অবস্থান, এগুলো আল্লাহর তরফ থেকে কখনো কখনো ফিতনার কারণ। আল্লাহ যে কোরআনে বলেছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং সন্তান এগুলো আল্লাহর পক্ষ থেকে অনেক সময় ফিতনা বা পরীক্ষা হয়ে থাকে। তা আমরা সেরকম পরীক্ষার মধ্য দিয়ে আমাদের জীবন যাপন করছি কিনা সেই প্রশ্নটা আমার কাছে বড় করে মনে হয়েছে। আমার কেন জানি মনে হয় আগামীর পৃথিবী তাদের, যাদেরকে লুণ্ঠন করে নিচ্ছে পশ্চিমারা। কঙ্গোর মতো একটা দেশ আপনারা জানেন, তথাকথিত শান্তি রক্ষার নামে পশ্চিমারা আমাদের দেশ থেকেও যেসব ভাইয়েরা কিছু টাকা পয়সার জন্য, একটু বেনিফিটেড হওয়ার জন্য, একটু বেনিফিট পাওয়ার জন্য এককালীন কিছু টাকা পেয়ে যাবেন, শান্তি রক্ষার নামে তথাকথিত মিশনে যাওয়ার জন্য যারা লালায়িত থাকেন, তারা নিজেরাও জানেন তারা লুটেরাদের পাহারাদার হয়ে সেখানে যাচ্ছেন। কঙ্গোর মতো একটা দেশ, এত অভাব, এত কষ্ট, মুসলমানরা সিরিয়াস মুসলমান, আপনি অনলাইনে সার্চ করে দেখেন যে কঙ্গোতে এয়ারপোর্ট কয়টা, 65টা এয়ারপোর্ট। 65টা এয়ারপোর্ট। যে দেশে মানুষ খাইতে পায় না সেখানে এয়ারপোর্ট কয়টা? 65টা। মনে হবে যে অনেক ধনী দেশ। তাইলে পশ্চিমা লুটেরারা যারা আপনাদেরকে আমাদেরকে সারাদিন মানবাধিকার, ভালো মানুষ হওয়ার সবক শিখায়, ভদ্র সাজায়, আপনারাও তাদেরকে অনেক ভদ্র মনে করেন। তার দেশে যাওয়ার জন্য আমরা সবাই লালায়িত, থাকার জন্য, রেসিডেন্ট হওয়ার জন্য অস্থির। তাদের বাস্তব চিত্র হলো এখানকার যে খনিজ সম্পদ আছে, স্বর্ণ, হীরা, আরো যে সমস্ত মাটির নিচে থাকা সম্পদ আছে, এগুলো লুট করার জন্য পশ্চিমারা সব দেশ আলাদা আলাদা নিজস্ব এয়ারপোর্ট বানায় নিচ্ছে। এদেশের একটা এয়ারপোর্ট, ও দেশে আলাদা এয়ারপোর্ট, ডাইরেক্ট এসে নিজের এয়ারপোর্টে নেমে লুট টুট করে সেগুলো বিমানে করে নিয়ে আবার নিজের দেশে নিয়ে যাচ্ছে। তো আল্লাহ রাব্বুল আলামিন পশ্চিমা লুটেরাদের হাত থেকে এই অঞ্চলকে হেফাজত করুন এবং দ্বীনের জন্য আল্লাহ তাআলা এটাকে কবুল করুন। কোরআন এবং সুন্নাহর জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ভূমিকে পরিপূর্ণভাবে কবুল করুন, আমরা সে দোয়া করি। তাদের অনেক নেগেটিভ দিকও আছে, সেগুলো আমরা হয়তো আলোচনা করলাম না। মুসলমানের চাইতে অমুসলিমের সংখ্যা যেহেতু বেশিরভাগ জায়গায় বেশি, দেখা যায় বেহায়াপনা অনেক বেশি, গান বাজনার প্রবণতা, শোনার প্রবণতা তাদের মধ্যে অনেক বেশি, দুর্নীতি তো একেবারে রন্ধ্রে রন্ধ্রে, আল্লাহ মাফ করুক। এই জায়গায় গেলে মনে হয় যে আমরা দুর্নীতিতে অনেক খারাপ আছি, কিন্তু ওদের সাথে তুলনা করলে মনে হয় না এত খারাপ না আমরা, মানে ওদের চাইতে একটা জায়গা মনে হয় আমরা একটু ভালো আছি। অবশ্য সব দেশের এরকম অবস্থা না আফ্রিকার, আমরা যে কয়েকটা দেশ গেছি সেই কয়েকটা দেশের কথা বলতেছি যে দুর্নীতি ছাড়া কিছুই নেই, প্রত্যেকটা কদমে কদমে দুর্নীতি। তো সেটার পেছনেও লম্বা গল্প আছে। তাদেরকে আসলে কোনোভাবেই এগোতে দেয়া হবে না, তাদেরকে দুর্বল রেখে তাদের সম্পদগুলো লুট করা হবে। এটা পশ্চিমাদের দীর্ঘমেয়াদী যে ষড়যন্ত্র আছে সেটার অংশ। তো সফর মানুষের চোখের অনেক কিছুকে খুলে দেয়। আমরা উন্নত দেশগুলোতে, ধনী দেশগুলোতে, সচ্ছল দেশগুলোতে প্রায় তো সফর করি, কিন্তু দরিদ্র অঞ্চলে সফর করার সুযোগ আমাদের হয় না। যারা দাওয়াতের কাজ করতে চান, যারা কি বিশ্বব্যাপী দাওয়াতের কাজ করতে চান, তারা সে সমস্ত দেশে দাওয়াতি কাজ করতে পারেন। উগান্ডার মতো দেশে আমাদের দেশের 4-5টা এনজিও, বাংলাদেশের 4-5টা এনজিও উগান্ডার মতো দেশে কাজ করে। আমি নাম বলতেছি না সেগুলো। কি কাজ করে? সুদি লোন দেওয়ার কাজ করে, এটাই কাজ। তো একেবারে নাম করা 4টা-5টা এনজিও আমাদের দেশে, একেবারে বাংলাদেশের, অন্য দেশে বাংলাদেশি এনজিও, তারা সেখানে কাজ করে এবং সুদের বিশাল জাল তারা বিছাই দিচ্ছে। এর বাইরে আলহামদুলিল্লাহ ব্যক্তিগত পর্যায়ে অনেক আল্লাহর বান্দা দাওয়াতের কাজ নিয়ে, দাওয়াতের মিশন নিয়ে সেখানে যাচ্ছে। তো আমরা রব্বে করিমের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন সেগুলো শুকর আদায় করার তৌফিক দান করুন। ওখানে বাচ্চাদের যে জীবনযাত্রা, জীবন মান, সেগুলো যখন আমাদের বাচ্চারা দেখবে বা বুঝবে, তখন আমাদের বাচ্চাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার মানসিকতা তৈরি হবে, অল্পে তুষ্ট থাকবে।
আমরা আলহামদুলিল্লাহ বলতে শিখব, অভিযোগ আমাদের কমে যাবে। মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহটাকে ফলো করলে মানুষের জীবনে আর কষ্ট থাকবে না। সেটা কি? সেটা হলো দুনিয়ার ক্ষেত্রে আমার চাইতে যারা কষ্টে আছে তাদের দিকে তাকানো, যে তার চাইতে তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর দ্বীনের ক্ষেত্রে আমার চাইতে যে ভালো আছে তার দিকে তাকানো, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মাশাআল্লাহ অমুক লোক তিনি তো তাহাজ্জুদও পড়ে, আমি শুধু যাকাত দেই, উনি তো মাশাআল্লাহ যাকাতের বাইরেও প্রচুর পরিমাণ দান করে। আমরা দ্বীনের ক্ষেত্রে, আখিরাতের বিষয়ের ক্ষেত্রে নিজের চাইতে উপরের দিকে তাকাবো, আর দুনিয়ার ক্ষেত্রে নিজের চাইতে আরো নিচের দিকে তাকাবো। তাহলে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মানসিক শান্তি দান করবেন, তৃপ্তি আসবে, মনে কষ্ট থাকবে না, দুঃখ চলে যাবে যখন আমার চাইতে আরো কষ্টে থাকা মানুষকে আমরা দেখতে পাবো। রব্বি করিম আমাদেরকে এ সমস্ত ঘটনাবলী, এ সমস্ত আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে যে সমস্ত শিক্ষা আছে সেগুলোকে ধারণ করার তৌফিক দান করুন। আমাদেরকে আল্লাহ তাআলা তার কৃতজ্ঞ বান্দাদের কাতারে শামিল হওয়ার তৌফিক দান করুন। যোগ্য মুসলিম, যথাযথ মুসলমান, ভালো আমলদার মানুষ হওয়ার জন্য নিজেদেরকে আমাদের উজ্জয়ী করে তুলতে হবে এবং সামনে এগিয়ে যেতে হবে।
As-Sunnah.